হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে দু হাজার চব্বিশ সালের একটা মালায়ালাম মুভি নিয়ে কথা বলবো। আহ, একজন আমাকে সাজেস্ট করছিল যে এটা দেখতে পারো। সিনেমাটার নাম হচ্ছে আহ, প্রেমালু। সিনেমাটা কিন্তু বক্স অফিসে জাস্ট আগুন জ্বালিয়ে দিয়েছিল, এটুকুনি বলবো। থ্রি টু ফোর ক্রোর্স বাজেটের সিনেমা, মানে hundred crores one thirty six crores box office collection করেছিল। মানে অডিয়েন্সের এতটাই ভালো লেগেছিল, স্পেশালি এর ডিরেক্টর গিরিশ এডি যেভাবে সিনেমাটাকে স্টোরিটাকে ন্যারেট করেছে, সত্যি খুব ভালো। আহ, মানে একদম কি বলবো, স্লাইস অফ লাইফ বলে না, মানে আগে অনেক কিছু ঘটেছে, পরেও অনেক কিছু ঘটবে, মাঝখানে একটা স্লাইস তোমাকে তুলে ধরেছে। অসম অসম অসম। তো প্রেমের গল্প, নামটা থেকে বুঝতে পারছো প্রেমালু। এই এবার চলে এসেছি আমি কাস্টিং। কাস্টিং হচ্ছে naslen এবং মমিতা বাইজু। naslen হচ্ছে হিরো এবং হিরোইন হচ্ছে মমিতা বাইজু। তো এই দুজনের কাজ আমি এর আগে দেখিনি, কিন্তু এটা দেখার পর আমি দেখলাম যে এর আগে অনেকগুলো সিনেমা তারা করেছে। নেইমার বলে এক কুকুরকে নিয়ে একটা সিনেমা করেছে, মাঝখানে ওই আলাপুজো জিমখানা বলে যে সিনেমাটা, সেখানে সে আছে। তো দেখলাম যে সে অনেক সিনেমা করেছে, কিন্তু আমার দেখা হয়ে ওঠেনি। কিন্তু এই সিনেমাটা দেখার পরে আমি একটুখানি বলতে পারি, এই যে কাপলটা ছিল, কাপলটার মধ্যে এতটাই পোটেনশিয়াল রয়েছে, তারা কিন্তু মানে খুব ভালো মানে পারফর্মার শুধু না, খুব ভালো অ্যাক্টর। তারা প্রত্যেকটা সিনকে খুব ফিল করে করে, তারা সিনেমার মধ্যে মিশে যায়, ক্যারেক্টারের মধ্যে মিশে যায়। এটা কিন্তু চট করে ইয়াং জেনারেশনের মধ্যে দেখতে পাওয়া যায় না। তো গল্পটা অল্প করে বলছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি naslen এবং মমিতা বাইজু, এদের একটা লাভ স্টোরি দেখানো হচ্ছে, যেখানে naslen সে একবার ধোকা খেয়েছে প্রেমে, সে একবার রিজেকশন পেয়েছে, তারপরে তার এই মমিতা বাইজুকে ভালো লাগে, কিন্তু সে এখন বিদেশে যাওয়ার চেষ্টা করছে naslen আর কি ছেলেটা। তার বন্ধু বান্ধব রয়েছে, তার বন্ধু বান্ধব একজন তো খুবই সাপোর্টিভ, এবং তাকেও অনেক আমি মালায়ালাম সিনেমাতে দেখেছি। তো এবার মেয়েটা যেটা, মেয়েটা একটা অফিসে জব করে, সেই অফিসের একজন বস বা কলিগ রয়েছে, সেও তাকে, মেয়েটাকে খুব লাইক করে এবং একটা টাসেলও রয়েছে, মানে একটা লাভ ট্রায়াঙ্গেল টাইপের ক্রিয়েট হয়েও হচ্ছে না এরকম আর কি। মানে অফিসের ছেলেটা মেয়েটাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা কিন্তু ওই অফিসের ছেলেটাকে ভালোবাসে না, তার কলিগকে ভালোবাসে না। এবং এই ছেলেটা তো অন্ধের মতন মেয়েটাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা আলটিমেটলি তাকে না করে দেয়। এবং আলটিমেটলি ক্লাইম্যাক্সে কি হবে, মেয়েটা কি অবশেষে হার মানবে, ভালোবাসার কাছে হেরে যাবে ছেলেটার, নাকি অন্যদিকে গল্প চলে যাবে, সেটা দেখার জন্য তোমাদের এই সিনেমাটা দেখতে হবে। ওটিটিতে অ্যাভেলেবেল আছে। তো এবার ভালো দিক খারাপ দিক, খারাপ দিক মানে এই সিনেমাটার খারাপ দিক বলতে আমি বলবো লেন্থ, লেন্থ ওয়াইজ একটু বড়, লেন্দি একটু, কিন্তু এই সিনেমাটা এত সুন্দর মিউজিক রয়েছে, এত সুন্দর স্টোরি টেলিং ন্যারেশন রয়েছে, গল্প যেভাবে প্রোগ্রেস হয় এবং তার মানে লিড তার পেয়ার যারা রয়েছে, ইনক্লুডিং যে ফ্রেন্ড সার্কেল, একটা ফ্রেন্ড সার্কেল দরকার হয়, তারা যেভাবে করে, এবং স্পেশালি ক্লাইম্যাক্সের যে সিনটা, ক্লাইম্যাক্সের একটা মানে শুরুর দিকের একটা সিন ক্লাইম্যাক্সে রাখা হয়েছে, ঠিক আছে, কিন্তু পার্সপেক্টিভটা আলাদা, অন্যরকম ভাবে দেখানো হয়। ওটা দেখার পর তো মানে কি বলবো আর কি, সিনেমাটা ভালো তো লেগেই ছিল, আরেক ধাপ বাড়িয়ে দিল ওই ভালো লাগাটা। তো সমস্ত কিছু মিলে সিনেমাটা কিন্তু একটা পারফেক্ট লাভ স্টোরি, ইয়াং জেনারেশনের লাভ স্টোরি তো দেখতে বরাবরই ভালো লাগে, কিন্তু নতুন গল্প আমরা সেই ফ্রেশনেসটা কোথাও গিয়ে আমাদের পাওয়া হয় না, সবাই ডেলিভার করতে পারে না। কিন্তু এখানে ডিরেক্টর, লিড পেয়ার, সমস্ত স্টার কাস্ট, মিউজিক, সমস্ত কিছু মিলে কিন্তু একটা খুবই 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 ভালো সিনেমা হয়েছে প্রেমালু। তোমরা অবশ্যই একবার সময় সুযোগ বার করে একবার দেখতে বসো। মানে কি বলবো আর কি, পুরো নেক্সট বয় ডোর হয় না সেরকম একটা ছেলে এবং নেক্সট ডোর গার্ল সেরকম আর কি, next door boy next door girl, একদম ছিমছিম মানে কি বলবো আর কি, কমন দেখতে, খুব হিরোইক দেখতে বা খুব হিরোইনের মতন সুন্দর দেখতে এরকম না, একদম নেক্সট ডোর যে বয় গার্লগুলো থাকে সেরকম ইমেজের ছেলে মেয়ে। জাস্ট দেখো এত ন্যাচারাল একটা মানে মুভি, আমার তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি মিস করে গেলাম কি করে আমি জানি না। Thank you যারা রেকমেন্ড করেছিলে। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা প্রেমালু দেখেছো প্লিজ নিচে কমেন্ট করে জানিও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখো প্লিজ একবার দেখো। মালায়ালাম সিনেমা কিন্তু নাইনটি পার্সেন্ট সিনেমাই খুব ভালো হয়। তো ঠিক আছে, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নিচে রেড সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।